নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি ভেজ থালির রেসিপি নিয়ে। খুব সিম্পল ভেজ থালি, অথচ টেস্ট কিন্তু অসাধারণ। চলুন তাহলে দেখে নেই এই ভেজ থালির রেসিপিটি কী কী দিয়ে বানিয়েছি এবং কী কী লেগেছে এই ভেজ থালির জন্য। প্রথমেই ভেজ থালির যে মেন উপকরণ বা মেন রেসিপি সেটা হলো ডাল। আমি এখানে আজকে বানাবো মুগ ডাল দিয়ে ভেজ ডাল, আর এটি হবে খুবই সুস্বাদু। চলুন আমি কিভাবে বানাই সেটা দেখিয়ে দিই। সাধারণত আমি মুগ ডাল বাজার থেকে আনার পর কিছুটা ভেজে ডালটাকে কৌটোর মধ্যে তুলে রাখি, এতে পোকামাকড় লাগে না। তাই এখন আমি ডালটাকে অল্প ভেজে নিয়ে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ডাল ভাজার সময় কোনো রকম তেল বা ঘি আমি এখন ব্যবহার করিনি। এবার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরেকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল এবং দুটো তেজপাতা দিয়ে জলটাকে ফুটতে টাইম দেব। জলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার পরে মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি সেদ্ধ করে নেব। তবে এমনভাবে সেদ্ধ করব ডালটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয় এবং ঘেঁটে না যায় সেদিকেও খেয়াল রাখব। অল্প লবণ দিয়ে এই 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন ডালটা ফুটে উঠতে শুরু করবে তখন ঢাকনা খুলে তারপরে স্লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি সবজিগুলো কাটতে শুরু করে দিয়েছি। যেহেতু ভেজ ডাল বানাবো এবং এই ডালের মধ্যে অনেক কিছু ভেজিটেবল দেবো, তাই আমার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে আমি ডালটা বানানোর চেষ্টা করছি। এখন আমি ফুলকপিটা নিয়ে নিয়েছি। ফুলকপির কয়েকটা ফুল এইভাবে কেটে নেব। তবে যেহেতু ডালের মধ্যে বেশ কিছু সবজি দেওয়া হবে, তো ফুলকপিটা তাই আমি এই অল্প পরিমাণেই দিলাম, ওই ধরুন হাফ কাপ পরিমাণে দিয়েছি। এবার ফুলকপিটাকে কিছুটা গরম জলের মধ্যে লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত বাকি সবজিগুলো আমার কেটে রেডি হচ্ছে। এইভাবে রাখলে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটা সহজেই বেরিয়ে আসবে। এবার আমি নিয়ে নিচ্ছি গাজর এবং সঙ্গে বিনস। আমার কাছে মটরশুঁটি ছিল না, তাই আমি মটরশুঁটি দেইনি। আপনাদের কাছে মটরশুঁটি থাকলে সেটাও কিন্তু দিতে পারেন, তাতে খুব ভালো টেস্ট হবে। এখানে সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেলে সাইডে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সেদ্ধ করব ডালটা গোটা থাকবে অথচ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি ডালটাকে সেদ্ধ করারও প্রয়োজন নেই, কারণ সবজির সঙ্গে ডালটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে। এখন আমি কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজার জন্য আমি ওই 1 টিস্পুন মতন ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি কাজু কিশমিশটাকে, এতে টেস্টটা খুব ভালো হবে। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিলে রান্নাটা কিন্তু টেস্ট খুব ভালো হয়।
এখন আমি কাজু কিশমিশটা প্লেটে করে তুলে নিয়ে সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। রান্নাটি আমি সর্ষের তেলে করছি, তাই সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেল গরম হলে দিয়ে দেবো সবজি। যেমন প্রথমে আমি দিয়ে দিলাম ফুলকপি, তারপরে আমি এক এক করে বিনস এবং গাজর সমস্ত কিছু এক এক করে পরপর দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিটাকে এমনভাবে সেদ্ধ করব যাতে খুব বেশি সময় ডালের মধ্যে ফোটাতে না হয়। সবজিগুলো চাইলে ঢাকা চাপা দিয়ে আপনারা ভাজতে পারেন। আমি এখানে স্লো ফ্লেমে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এতে সবজিটা প্রায় 80% মতন সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে যদি ডালটা রান্না করেন তাতে কিন্তু খুব ভালো টেস্ট হবে। তাই আমি এইভাবে রান্না করি, আপনারাও চাইলে এইভাবেই করতে পারেন। এখন আমি অল্প সর্ষের তেল দিলাম কড়াইয়ের মধ্যে। যেহেতু নিরামিষ রান্না, একটু তেল মশলা তো বেশি লাগেই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যেহেতু ডালের মধ্যে আগেই আমি তেজপাতা দিয়েছিলাম তাই দিলাম না। এবার দিয়ে দিলাম জিরে। গোটা জিরে ফোড়ন হিসাবে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এখানে প্রায় হাফ টিস্পুন মতো দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে কষাতে থাকবো। সঙ্গে আমি অল্প হলুদও দিলাম কালারের জন্য। এবার একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালো করে গলে যায়। টমেটোটা যখন গলে যাবে তখন আমি দিয়ে দেবো ডাল। ডালটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ডালটা যেহেতু অনেকটা ঘন আছে, এবার প্রয়োজন মতন গরম জল মিশিয়ে নিতে হবে। ডালের যেরকম ঘনত্ব খেতে চাইবেন সেই অনুযায়ী এখানে গরম জলটা দিয়ে দেবেন। তবে সবজিগুলো যেহেতু 80% মতো সেদ্ধ আছে, তাই খুব বেশি টাইম লাগবে না সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য, তাই সেই বুঝে জলটা দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম সবজিগুলো যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম এবং সঙ্গে কাজু কিশমিশও দিয়ে দিলাম। এবার ওই 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে আমি ডালটাকে ফুটিয়ে নেব। ডালটা যখন খুব ভালো করে ফুটে যাবে শেষে কিছু উপকরণ অ্যাড করব, যেমন চিনি, কিছুটা গরম মশলা এবং কিছুটা ঘি। এখানে গরম মশলার মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, জিরে এবং ধনে এবং শুকনো লঙ্কা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটি দিলে খুব ভালো টেস্ট হয়। অবশ্যই বাড়িতে আপনারা এটা বানিয়ে রাখতে পারেন। অল্প চিনি, গরম মশলা এবং সঙ্গে অল্প ঘি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করলাম এবং ডালটা আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
দেখুন ডালটা কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এবার এই থালির আর একটি রেসিপি বানিয়েছিলাম বাঁধাকপির ঘন্ট। এইটি বানানোর জন্য আমি পুরোটাই প্রেসার কুকারের মধ্যে রান্না করব। তাই প্রেসার কুকারের মধ্যে সর্ষে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিলাম। এবার শুকনো লঙ্কা এবং তেজপাতাটাকে খুব ভালো করে ভেজে নেব। যে কোনো রান্নাতে শুকনো লঙ্কা দেওয়া হলে যদি লঙ্কাটা ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম অল্প জিরে, ফোড়ন হিসাবেই দিলাম। এরপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি এবং একটা ছোট সাইজের বাঁধাকপিটা আমি রান্না করছি। আলুটাকে মোটামুটি লালচে করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে অল্প লবণ এবং অল্প হলুদ দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে আলুটাকে ভেজে নিলাম। ভালো করে আলুটাকে ভাজা হবে। আর সঙ্গে আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, টমেটো দিলে টেস্টটা ভালো হবে, তাই একটি টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। টমেটো কাটা হয়ে গেলে আর একটি মশলা রেডি করব। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটা বাটির মধ্যে দিয়ে দেব। প্রথমেই বাটির মধ্যে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট, সঙ্গে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো সবই দিলাম ওই 1 টিস্পুন করে। তারপরে দিয়ে দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে অল্প জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব, যাতে শুকনো মশলাগুলো খুব ভালো করে জলের মধ্যে গুলে যায় এবং এটা দেওয়ার পরে আর কোনো রকম পোড়ার সম্ভাবনা থাকবে না তেলে দেওয়ার পরে। তাই এইভাবে প্রথমে সমস্ত মশলাগুলোকে জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। মশলাটাকে এইভাবে স্পুনের সাহায্যে ভালো করে গুলে নিয়েছি। এদিকে আমার আলুটাও কিন্তু ততক্ষণে লালচে করে ভাজা হয়ে গেছে। আলুটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এই মশলাটা অ্যাড করে দেব। মশলাটা অ্যাড করার পরে ওই 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু প্রেসার কুকারে রান্না হচ্ছে তাই রান্না করতে খুব বেশি টাইম লাগবে না, তবে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হবে। আর যেহেতু এটি ঘন্ট, একটু ভালো করে ভাজা হলে খেতেও কিন্তু ভালো হবে। এখন মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও একইভাবে ভালো করে কষিয়ে নিয়ে মশলার সঙ্গে ভেজে নিতে হবে। সমস্ত মশলাগুলো একসঙ্গে আলুর সঙ্গে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেম স্লো রেখে ভালো মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে কুচি করে রাখা এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপিটা পুরোটাই দিয়ে দেব। বাঁধাকপিটা দেওয়ার পরে ওই 1 মিনিট মতন মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
1 থেকে 2 মিনিট এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। তবে যেহেতু প্রেসার কুকারে রান্না হয়েছে, জলের পরিমাপটা খুবই কম দিতে হবে। তবে তার আগে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর চাইলে এই সময় আপনারা অল্প চিনিও দিতে পারেন, তবে চিনি আমি এখানে অ্যাড করছি না। এবার এইভাবে মশলাটা কষিয়ে নিয়ে বাঁধাকপির সঙ্গে এই হাফ বাটি মতন জল দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম।
2 থেকে 3টি হুইসেল দিলেই এখানে ঘন্ট রেডি হয়ে যাবে। এখানে আমি থালিটা রেডি করছি। বাকি রেসিপিগুলো আমি আজকে দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বাকি রেসিপিগুলো পরে দেখাবো। থালিতে এখানে আমি প্রথমে ভাত, তারপরে লেবু এবং এখানে গহনাবড়ির ভাজা দুটো দিয়েছি, সঙ্গে দুটো বেগুনি এবং আলু গাজরের ভাজা দিয়েছি কিছুটা, সঙ্গে মিক্সড ডাল যেটা করলাম সেটা দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছি বাঁধাকপির ঘন্ট। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। সঙ্গে টমেটো খেজুর দিয়ে চাটনি, আর সঙ্গে ছিল মিষ্টি এবং দই। এই দিয়ে আজকে নিরামিষ থালিটা সাজিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.